নমস্কার। নিজের অজান্তে নিজের বাড়ি বা ফ্ল্যাটে নিজেই বাস্তুদোষ সৃষ্টি করছেন না তো? সিঁড়ি প্রত্যেকের বাড়িতে রয়েছে, সে হতে পারে একতলা বাড়ি বা দশতলা। ফ্ল্যাটে বসবাস করেন, উন্নত লিফট রয়েছে, কিন্তু তার সঙ্গে রয়েছে কিন্তু সিঁড়ি। আপনার জানা নেই বলে আপনারা সিঁড়ির নিচে এমন কিছু জিনিস রাখছেন যা মারাত্মক বাস্তুদোষ সৃষ্টি করছে, আর আপনি দোষ দিচ্ছেন নিজের ভাগ্যের এবং ভগবানের। ভাগ্য ও ভগবানের দোষ না দিয়ে নিজে সচেতন হন সিঁড়ির নিচে বাস্তু নিয়ে। আমি rajasree, প্রত্যেককে সুস্বাগতম আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree তে। আপনাদের ভালো লাগা ও ভালোবাসাতে আজ আমরা বৃহৎ থেকে বৃহৎ পরিবারে পরিণত হয়েছি। পরিবার যত বড় হচ্ছে, দায়িত্ব তত বৃদ্ধি পাচ্ছে। আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি নতুন নতুন তথ্যপূর্ণ অনুষ্ঠান আপনাদের উপহার দেবার। বড় ভালো লাগে যখন আপনারা বলেন আমার দেওয়া মন্ত্র, উপাচার বা সামান্য কিছু পরিবর্তন পালন করে ভালো আছেন। ভালো লাগা বড় তৃপ্তি পাই, মনে করি আমার চেষ্টা সার্থক। সিঁড়ি মানে উন্নতি। একতলা, দোতলা, তিনতলা, যে তলাতেই থাকুন না কেন ওপরে উঠতে হবে সিঁড়ি দিয়ে। বলি না আমরা ভাগ্যের সিঁড়ি। সিঁড়ি দিয়ে ওপরে ওঠা মানে ধাপ অতিক্রম, নিচে থেকে ওপরে ওঠা। সঠিক সিঁড়ি আপনাকেও পৌঁছে দেবে নিচ থেকে ওপরে। সিঁড়ির নিচে আমরা কিছু কিছু জিনিস রাখি যা মোটেই উচিত নয়, যা আমাদের বাস্তুচক্রের ভারসাম্যকে নষ্ট করে দেয়। ভারসাম্যহীন কোনো কিছুই কিন্তু জীবনে কাম্য নয়। সিঁড়ির নিচে রান্নাঘর। বর্তমান সময়ে অনেকেই জায়গার অভাবে সিঁড়ির নিচে রান্নাঘর করেন। রান্নাঘরে দেবী অন্নপূর্ণার আবাস, আর সিঁড়ির নিচে রান্নাঘর হওয়া মানে আমরা মা অন্নপূর্ণার মাথার ওপর দিয়ে হেঁটে ওপরে যাচ্ছি। রান্নাঘর বাড়ির পাওয়ার হাউস, আর তাকেই মারিয়ে ওপরে ওঠার চেষ্টা করছি।
ওখানে করা রান্না খাবার হবে, তবে কতটা সেই খাবার আপনার ভোগে লাগবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। দরকার পড়লে বাড়িতে একটা কম ঘর প্রস্তুত করুন। ভুলেও কোনো অবস্থাতেই সিঁড়ির নিচে রান্নাঘর বানাবেন না। সিঁড়ির নিচে কখনো কারো শোয়ার জায়গা বানাবেন না। অনেক বাড়ির গৃহকর্মী বা অনাত্মীয়দের থাকার জায়গা বানান সিঁড়ির নিচে। খাট বা চৌকি পেতে রাখেন, ভুলেও করবেন না। কোনোভাবেই সিঁড়ির নিচে কারো শোয়ার জায়গা বানাবেন না। এক বাড়িতে সিঁড়ির নিচে বৃদ্ধ মায়ের শোয়ার জায়গা করেছিলেন তার সন্তান। সেই সন্তান কিন্তু ঘুরে দাঁড়াতে পারেননি। সেই সন্তানের জীবনে কিছু হয়নি এবং হবেও না। সিঁড়ির নিচে ঘুমালে সেই বাড়ির কারো স্বাস্থ্য ভালো যাবে না। সিঁড়ি উন্নতির প্রতীক, তাকে ঘুমিয়ে পড়তে বলবেন না, তবে আপনার ভাগ্যও ঘুমিয়ে পড়বে। জল, জলের অপর নাম জীবন। জল পানে আমরা পাই তৃপ্তি। জায়গার অভাবে অনেকেই সিঁড়ির নিচে জলের রিজার্ভার বা জলের ট্যাঙ্ক বানান। সেই জল পাম্পের মাধ্যমে ওপরে ওঠানো হয় এবং বাড়ির সব কাজে ও খাওয়ার জল হিসাবেও ব্যবহার হয়। সেই জলে কিন্তু বাড়ির চাপ থাকে। বাড়ির সিঁড়ি বাড়ির সবচাইতে ভারী জায়গা। সিঁড়ির নিচে জল রাখলে বাড়ির শান্তি নষ্ট হয়, সংসারে তৃপ্তি থাকে না। অনেকের বাড়িতে আবার জলের সমস্যা, তারা বড় বড় ড্রাম বালতিতে করে সিঁড়ির নিচে জল ধরে রাখেন। এটাও চলবে না। কোনোভাবেই সিঁড়ির ভার বৃদ্ধি করবেন না, সংসার শান্তিময় হবে না। সিঁড়ির নিচে টয়লেট চলবে না। অনেকে সিঁড়ির নিচে ছোট্ট করে একটি টয়লেট বানিয়ে ফেলেন, এটি খুব খারাপ। সিঁড়ি উন্নতির প্রতীক, তার নিচে বর্জ্য ত্যাগ মোটেই শুভ নয়। আয় উন্নতি ব্যাহত হবে, শরীর ভোগাবে, সম্মানহানি হবে যদি সিঁড়ির নিচে টয়লেট বানান। কোনো ইলেকট্রনিক্স ভারী জিনিস রাখবেন না, এতে বাস্তুর সন্তুলন নষ্ট হবে। ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন, ফ্রিজ এই ধরনের ভারী ইলেকট্রনিক জিনিস কখনোই রাখবেন না। সর্বদা সিঁড়িকে হালকা রাখার চেষ্টা করুন, অকারণে এর ভার বৃদ্ধি করবেন না। সিঁড়ি, সিঁড়ি আবার সৌভাগ্যেরও সিঁড়ি, একে একটু যত্ন নিন, দেখবেন ভাগ্যের কৃপা পাবেন। একটি কথা মাথায় রাখবেন, বিশেষ করে কোনো প্রাণী যেমন কুকুর, বেড়াল যদি কখনো আপনার বাড়ির সিঁড়ির নিচে এসে বাচ্চা প্রসব করে তা অতি শুভ। এর অর্থ সামনেই আপনার জীবনে ভালো কিছু হতে চলেছে। সেই পশুকে সাধ্যমতো খাবার দেবেন, তাকে থাকতে দিন যতদিন না সে তার বাচ্চা নিয়ে অন্য কোথাও চলে যাচ্ছে।
বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। যাদের বিশ্বাস রয়েছে কেবলমাত্র তারাই পালন করবেন। সাধ্য মতন জীব সেবা করুন, জীব সেবাই শিব সেবা। পরমহংস রামকৃষ্ণদেবের কথা বৃথা যেতে পারে না। ভালো থাকুন, পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।